মসজিদের দান বক্সের টাকা চুরি করি আমরা, মাদ্রাসার দান বক্সের টাকা চুরি করি আমরা, খতমের মধ্যে গিয়ে কোরআনে পাক আদা পড়ি আদা পড়ি না আমরা, খতমে বুখারীর মধ্যে গিয়ে আল্লাহ পাক জানে আমরা কি করি। আপনি যদি বলেন বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমি ঠিক আছি। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে, পুরা পৃথিবীর মধ্যে সবকিছু তো ভালো জিনিস না, আমার আল্লাহ পুরা পৃথিবীকে ভালো আর মন্দ দিয়ে সাজিয়েছেন। আমি চোখ দিয়ে শুধু মন্দ থেকে গ্যাস গ্রহণ করি, এনার্জি, এনার্জিটা গ্রহণ করি। চোখে যা গ্রহণ করবেন কলব তা ধারণ করবে। এখন চোখ দিয়ে আজকের দিন আমি বাকিগুলা বাদ দেই, ইউথদেরকে আমরা আমরা কথা বলি এখন, কমপ্লেইন না, আমিও আপনাদের কাতারে। আমরা বলছি আমরা যদি একসাথে ভালো হই, বাংলা আমরা ভালো হওয়া বড় জরুরি বেটা, বাংলাদেশ ভালো হওয়ার জন্য। আমরা সারাদিন, আজকের সারাদিন চোখ দিয়ে আমি কি কি জিনিস দেখেছি বলেন, এই এনার্জিগুলো আমার ভিতরে আমি ধারণ করছি। মুখ দিয়ে কি কি জিনিস করেছি, যা কিছু মন্দ, যা কিছু নষ্ট, সেই জিনিসগুলো যখন আমি জবানের মধ্যে আনবো, আমার এখানে নেগেটিভ এনার্জি জমা হবে, নেগেটিভ এনার্জি জমা হবে। যখন আমরা প্রত্যেকে নেগেটিভ এনার্জি নিয়ে সোসাইটির মধ্যে চলবো, আপনি আমি যদি কাবা শরীফের গিলাফ ধরে লটকেও থাকি, পজিটিভ এনার্জি আসবে না। এটা আল্লাহর সুন্নত না, আল্লাহর সুন্নত না। আমরা এখনো হেসে হেসে আসতেছি আমাদের চট্টগ্রাম থেকে। প্রত্যেক ব্যক্তি যিনি রং সাইডে গাড়ি চালাচ্ছেন, উনি আবার দাদাগিরিও দেখাচ্ছেন। উনি মনে করতেছেন উনি অনেক বড় কাজ করে ফেলেছেন। আসলে না, মানুষ অন্যায় করে যখন চোখ লাল করবে, বুঝতে পেরেছেন বিতর্গতভাবে মানুষটা পচে গেছে। কি গেছে? পচে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা এই ভালো এবং মন্দ, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মনে রাখবেন, কবরের জীবন যদি আলোকিত হয়, দুনিয়ার জীবন সুন্দর হবে। এটা কখনো হবে না আমার দুনিয়ার জীবন অশান্তির আর কবরের জীবন শান্তির, এটা কখনো হবে না। আমি এই কথাগুলা কেন বলছি? আপনি যদি নেগেটিভ এনার্জিগুলা ভিতর থেকে বের না করি, তো অশান্তি দূরীভূত হবে না।
আপনার আমার পরিবার অশান্তির আগুনে জ্বলছে। এইটি টু নাইনটি পার্সেন্ট ছেলের পরিবার। আমাদের সাদা দাড়ির দাদা চাচা যারা আছেন ওনারা বলবেন বলে কি, কারণ ওনারা যে স্ত্রীর সাথে ঘর করেছেন সেই স্ত্রী এখন বাংলার বাজারে পাওয়া যায় না। ওনারাও যেমন ছিলেন সেই স্বামীও এখন বাংলার জমিনে পাওয়া যায় না। আমাদের উলামায়ে কেরাম তকরিরের সময় শুধু মেয়েদেরকে ডিয়া মারে না, আপনি কোন আল্লাহর ওলি আসছেন? আপনারা বুঝতে পেরেছেন? সবাইকে আমরা কাঠগড়ায় দাঁড় করাই। মেয়েদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার সময় মাথায় রাখবেন, আমার মাও কিন্তু মেয়ে, মহিলা, সুতরাং সবাই দাঁড়ায় কাঠগড়ার মধ্যে। আমরা নেগেটিভ এনার্জি যদি ভিতর থেকে বের না করি, নেগেটিভ এনার্জি বলতে ঘরের মধ্যে যান, গীবত আমরাই তো করি। আপনি গীবত করে যদি শান্তিতে থাকতে চান, শান্তিতে থাকতে পারবেন না। শান্তিতে থাকার উপায় হচ্ছে আপনি মানুষ সম্পর্কে কথা বলা বন্ধ করে দিতে হবে। আপনি নাটক, সিনেমা, আপনার চোখ যখন অশ্লীল বিষয়গুলা দেখবে, আপনার ভিতরের জগতে নেগেটিভ এনার্জি আসবে, সেই নেগেটিভিটি আপনাকে অশান্ত করে তুলবে। আপনি কোনো ওষুধকে শান্তি পাবেন না যতক্ষণ এটা আর এটার মধ্যে ব্লক না করেন। মনে রাখবেন, আমার আল্লাহ আমাকে আপনাকে অসাধারণ করে একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন, আমরা যেন সেটা মাথায় রাখি। আমি সূরা নাহালের একটা আয়াত পড়েছি। সূরা নাহাল অনেকবার আলোচনা করেছি, আবারও আপনাদের সম্মুখে ফিনিশিংটা ওইটা দিয়ে দেই। মধু পোকা তো চিনেন, মধু পোকা চিনি আমরা সবাই। মধু পোকা ময়লা আবর্জনার মধ্যে বসে, মাছি বসে। তো মধু পোকা আপনি বসেন না কেন, অসুবিধা কি? ক আল্লাহর নিষেধ আছে। কার নিষেধ? দেখছেন, মধু পোকা পর্যন্ত তাকে যে প্রোগ্রাম সেট করে দিয়েছে সেই প্রোগ্রামের বাইরে যায় না। আমার আল্লাহ কি বলছেন কোরআনে পাকের মধ্যে? আমার আল্লাহ এরশাদ করছেন, আমি মধু পোকাকে ওয়া আউহা রাব্বুকা ইলান নাহাল, আল্লাহ মধু পোকার স্বভাবের মধ্যে এটা ইনবিল্ট করে সেলাই করে দিয়েছে। কি? আল্লাহ মধু পোকাকে বলেছে যেখানে সেখানে ঘর বানাইও না। ঘর কোথায় বানাবা? ক হয় পাহাড়ের চূড়ায়, নতুবা গাছের চূড়ায়, নতুবা ছাদে। তাহলে আমরা সবাই ইউথ, আমরা যদি আমাদের জীবনে কিছু করতে চাই তো নিজের চিন্তা চেতনা এটাকে উঁচু করবেন, মহান করবেন। নিচের চিন্তা, এর কথা ওর কথা, এগুলা ঘৃণাও না চিন্তা। নিজেকে এখান থেকে উপরে রাখেন যদি ভালো কিছু করতে চান।
মধু পোকাকে আল্লাহ যেই কাজ দিয়েছেন সেই কাজের জন্য মধু পোকা কোথায় ঘর করবে আল্লাহ সেটাও নির্ধারণ করে দিয়েছে, কোথায় করবে। আজকের দিন পর্যন্ত মধু পোকা কখনো পাহাড়, গাছ এবং ছাদ বাদে ঘর করে নাই। Number one. Number two, আল্লাহ বলছেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিক। এরপরে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ ক্যাপস লক লাগিয়েছে। মধু পোকাকে বলেছেন খাও, তবে পবিত্র জিনিস। এখন আমরা যা পাই তা খাইতেছি না, যা পাই তা খাইতেছি, অথচ মধু পোকাকে বলেছে পবিত্র জিনিস খাবি। ফাসলুকি সুবুলা রব্বিক, তোমার সামনে অসংখ্য রাস্তা থাকবে, সকল রাস্তা তোমার না, সিরাতুল মুস্তাকিম তোমার। তুমি তোমার প্রভু কর্তৃক প্রত্যাশিত এবং প্রত্যাদেশ দেওয়া ওই রাস্তার মধ্যে ছাড়া অন্য কোন রাস্তায় চলবে না। আমার আল্লাহ মধু পোকার জন্য যেমন রাস্তা নির্ধারণ করেছেন, আমার জন্য করেন নাই। আচ্ছা, তিন নম্বর চার নম্বর জিনিস মধু পোকাকে বলছে তুমি তোমার রাস্তা আল্লাহর রাস্তায় যখন চলবা আবার বেশি অহংকার দেখাইও না। ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ভদ্রতার সাথে তোমার প্রভুর দেখানো রাস্তায় চলবা। কেন? তোমাকে তোমার প্রভু সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সেটার বড়াই করতে গিয়ে তুমি তোমার অন্যান্য পোকার সাথে অহংকার দেখাবে না। কয়টা জিনিস বলেছে? বড় চিন্তা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে পরিমিত হওয়া, পবিত্র হওয়া। তিন নম্বর, আমারকে যিনি পালেন সেই পালন কর্তার রাস্তা দিয়ে চলা। চার নম্বর, ওই পালন কর্তার রাস্তা দিয়ে চলার সময় ভদ্রতা বজায় রাখা। এই চারটা জিনিসের কারণে পৃথিবীর মানুষ কোনো খাদ্য গ্রহণ করলে পেটের মধ্যে বর্জ্য হয়, আর মধু পোকা যদি কোনো কিছু গ্রহণ করে সেটা মধু হয়। আজীব বিষয় না? মধু পোকারটা মধু আর কুল কায়নাতের সৃষ্টিটা বর্জ্য। আর শুধু তাই না, আমার আল্লাহ বলছেন ফিহি শিফাউল লিন্নাস, মধু পোকার পেট থেকে নিঃসরিত নিঃসৃত যেটা পরবর্তীতে মধু আকার ধারণ করে, আমার আল্লাহ বলছেন সেই মধুর মধ্যে আমি আমার বান্দাদের জন্য শেফা রেখেছি, আরোগ্য রেখেছি। দেখেন, মধু পোকার পেট থেকে নিঃসরিত জিনিস আমার আরোগ্যের কারণ হচ্ছে। কি কারণে? কারণ মধু পোকাকে যে চারটা ডাইরেকশন আল্লাহ দান করেছেন, সে চারটা ডাইরেকশন সেই তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত মধু পোকা ডানেও যায় নাই, বামেও যায় নাই।